বল মিষ্টি, আজকে তুই good morning.
Good morning all friend বলো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমরা এখন রাস্তায় আছি, ঘুরতে যাচ্ছি, আর এখনো বাড়ির বাইরে চা বিস্কুট খেয়ে সকাল সকাল স্নান টান করে চা বিস্কুট খেয়ে সব ছেলেপুলে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
চা বিস্কুট খাওয়া হয়ে গেছে।
আর এদিকে মা ডাকছে, মা আছে যাদের বাড়ি তাদের বাড়ি ঘুরতে যাচ্ছি।
কোন দিকে? এইদিকে আয়, এদিকে।
মারা নিরামিষ খায়, মারা একটা বাড়িতে আছে, আমরা একটা বাড়িতে আছি, আমরা বিয়ে বাড়িতে। তো এখন মারা যেখানে আছে সেখানে যাচ্ছি, মা কি করছে দেখছে। তো চলো মা কি করছে দেখে নিয়ে আসি।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম মারা যাদের বাড়ি আর কি রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে। তো দিদিদের পাড়াতেই আর কি বাড়ি, ওনারাও নিরামিষ খায় আর মারাও নিরামিষ খায়। বিয়ে বাড়িতে তো রান্না করে খাওয়া খাওয়া সম্ভব না। আর এই দেখো একটা খুব সুন্দর টগর ফুল ফুটে রয়েছে। আর এই দেখো মিষ্টু এখানে দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর আমি আগে আগে গেলাম মা কোথায় রান্না করছে, আর ওরা দেখো উপরে উঠে যাচ্ছে। তো এই দেখো এদের রান্নাঘরটা একদম রাস্তার ধারেই, এইদিকেও একটা গেট আছে। তো এখান থেকেই মা আমাকে আর কি ডাকলো। তো এই দেখো মা সবজি কেটে দিচ্ছে, আর এই দিদি ভাইটা আর কি রান্না করছে। তো আমাকে বলছে বসো, তো আমি আর বসলাম না। মারা নিরামিষ রান্না বান্না এখানেই আর কি করছে, আর এদের বাড়ি খা খাওয়া দাওয়া করছে, এদের বাড়ি থাকছে। তো মাদের যেহেতু একটা ভক্ত মানুষ পেয়ে গেছে, মাদেরও বেশ ভালো লাগছে। আর বিয়ে বাড়ির লোকের মধ্যে কিন্তু এই নিরামিষ খাওয়া দাওয়া এগুলো কিন্তু হয় না, তাই না? রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগছিল। আর এই দেখো এখানে খাঁচার মধ্যে একজনা বন্দি হয়ে আছে, গিনিপিগ না খরগোশ, যাই হোক যে কোনো একটা হবে। তো আমি এর ঠিকঠাকভাবে নাম জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে আবারও চলে আসলাম ওদের গাছ দেখতে। আর তোমাদের দাদাভাই যেখানেই যাবে গাছ নিয়ে আসবে। তো এই গাছগুলো হচ্ছে মানে পাতা থেকে আর কি গাছ হয়, কি বেশ একটা নাম বলেছিল, যাই হোক তোমাদের দাদাভাই আবার একটা পাতা নিয়ে চলে আসলো ওখান থেকে। আর এই দেখো এগুলো হচ্ছে বাসক পাতা, সর্দি কাশি হলে সবাই খায়। আর এই বাসক পাতা গাছে আবার ফুল হয়, সেটা আমি এই প্রথম দেখলাম, আমি জানি শুধু পাতাই হয়। তো যাই হোক এখানেও সাদা সাদা ফুল ফুটে রয়েছে। আর গ্রামের দিকে গেলে না অনেক কিছু দেখা যায়, আর অনেক ভালো লাগে গ্রামের পরিবেশটা। তো আমিও যেহেতু একটা গ্রাম থেকেই এসেছি, সেই কারণে আমার তো আরও বেশি ভালো লাগে। আর এইগুলো নিয়ে তো একটা সময় ছিল খুব খেলা করতাম। তো এই দেখো এই গাছেও লাল লাল পাতা না ফুল বেরিয়েছে। আর এই দেখো আবার চলে যাচ্ছে সেই মাসিদের বাড়ি। মাসির বাড়িতে চলেই আসলাম। আর এই দেখো বন্ধুরা বিষ লঙ্কা যাকে বলে। তো মাসিরা নাকি গল্প করছিল এই লঙ্কা যদি দুটো তরকারিতে দেওয়া যায় তরকারি কিন্তু আর খাওয়া যাবে না, পরিমাণের ঝাল, সেই কারণে আমি লঙ্কাটার নাম দিয়েছি বিস লঙ্কা। তো এই লঙ্কাটার নাম কি আমি তো জানি না, আমি নিজের মতন করে একটা নাম দিয়ে দিলাম, তোমরা অবশ্যই একটা নাম জানাবে লঙ্কাটার কি নাম। তো এত মানে ঝাল। আর আমার ছেলে এই মাসিদের বাড়ি আসতে ভালোবাসছে, তার কারণ কি বলতো, মাসিদের বাড়িতে অনেকটা উঠোন আছে, আমার ছেলে দৌড়াদৌড়ি করে খেলা করতে পারছে। আর এই দেখো এটা হচ্ছে দিদিদের বাড়ির কাঁঠাল গাছ, দেখেছো কত কাঁঠাল হয়েছে। আর এই কাঁঠালগুলো কিন্তু বেশ বড় বড় হয়, এখন তো সবে হচ্ছে সেই কারণে ছোট ছোট। আর এই প্যান্ডেল ম্যান্ডেল করে কাঁঠালগুলো একটু নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখেছো স্ট্রবেরি গাছ, আর কত যে স্ট্রবেরি ধরেছে, এইটাই একটু সাইজে বড়, আরও কিন্তু ছোট ছোট অনেক কয়েকটা স্ট্রবেরি আছে। তো সব বাচ্চারা যাচ্ছে আর স্ট্রবেরিগুলো কিন্তু নেবো এরকমই একটা ঝোঁক। তো আমরা যাই হোক বলছি যে কেউ যেন ছিল না, তাহলে বকা দিবে। আর আমার ননদের ছেলে মেয়ে একটু গাছটা ছিঁড়তে বেশি ভালো লাগে। তো এবারে চলে আসলাম বিলের ধার, আর এইটা হচ্ছে বিলের ধারে রাস্তা। দিদির কলতলায় গেলেই কিন্তু শুধু জল আর জল দেখা যায়। তো এই দেখো বিলের ধারে এসে জলটা কিন্তু খুবই ঠান্ডা, আর জলটা দিয়ে না একটা কেমন গন্ধ ছাড়ছে। এখানে একটা বড় মাছ মরে মরে গেছে, সেই কারণে জলে গন্ধ বেরাচ্ছে। আর জলটাতে বেশ ঢেউ আছে। এই দেখো বন্ধুরা, এখানে লেগে গেছে রান্নার তোড়জোড়। এখানে আমার ননদ হচ্ছে সবজি কেটে দিচ্ছে, ছোট ছোট ননদ আর কি রান্না করছে, আর মানে ও কেটে কুটে দিচ্ছে আর দিদি আর কি রান্না করছে। তোমাদের দাদাভাই যাবে বাড়ি, আর আজকে হচ্ছে বিয়ের পরের পরের দিন আর কি। তো আমরাও বাড়ি চলে যাব, আমরা কিন্তু রাতে যাব, আর তোমাদের দাদাভাই এখন দোকানে যাবে। তো দোকান থেকে আবার চলে আসবে। আর এই দেখো এখানে বসে আছে আমাদের বড় জামাই, মানে দিদির বড় জামাই। তো ছেলে বাচ্চা টাচ্চাগুলোকে নিয়ে আর কি খেলা করছিল। আর এই দেখো সবাই কাজ করছে, আমি বসে খাবো সেটাও তো কেমন লাগে, সেই কারণে আমিও বসে গেলাম ডিম ছাড়াতে। তো এই দেখো ডিমগুলো ছাড়াচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এই ননদটা আবার মশলা করতে লেগে গেছে, তো মিক্সিও আছে, তো বললো আজকাল মিক্সিতে করবো না, তোমাদেরকে হাতে বেটেই রান্না করে খাওয়াই। আমি বলছি খাওয়াও ভালোই হবে, আমরা তো মিক্সিতেই বেটে খাই, এত কাজের কুড়া তোমাদের বাড়ি এসে খাবো। আর এদিকে দেখো মোটর চালিয়ে দিয়েছে, কিন্তু ট্যাঙ্কি লাগানো হয়নি, মোটরটা বসানো আছে, সেই কারণে জল, আর এদের জলে প্রচণ্ড পরিমাণে আয়রন। তো জলটা বালতিতে ভরতে দিচ্ছি, তোমাদের দাদাভাই আর রিক স্নান করবে। আর এই দেখো কল থেকে দেখো জলের ভিউটা কি সুন্দর লাগছে, অসাধারণ। আর এখানেও কিন্তু গাছ লাগানো আছে, পাতাবাহার, আর এগুলো সব ডাঁটা গাছ।
স্নান টান করে রেডি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করবো,
তখন পরে ভয়েস দিচ্ছি।
খাওয়া দাওয়া করবো, দেখো দোকান যাবো হচ্ছে দোকান।
কি কথা বললাম?
তোমাদের দাদাভাই চলে যাচ্ছে দোকান, আবার রাতে চলে আসবে। আজকে রাতে হচ্ছে রিসেপশন পার্টি, মানে বউ ভাত। তো ও খাওয়া দাওয়া করে খাবার নিয়ে আর কি চলে যাচ্ছে। তো আমি ওকে আগাতে এসেছি আর একটু টাটা করে দিলাম। তো এই দেখো, আর প্রচণ্ড রোদের তাপ, এত রোদ বেরিয়েছে তা বলার কথা নয়।
এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে রেডি হয়ে আমরা এখন যাব মামা শ্বশুরের মেয়ের বাড়ি। তো এই দেখো পিছনে বোন আসছে, কই গো? ওই দেখো পুচকু আর বোন আর মা আর রিক মিষ্টু, ওরা রাস্তায় টুকটুকির জন্য দাঁড়িয়ে আছে। এই দেখো আমি শাড়ি পরে নিয়েছি। তো চলো টুকটুকিতে করে যাব। ছোটরা আসতে না আসতে রাস্তায় বাড়ি থেকে বেরিয়েই বলছে জল খাবো। বোন আবার ঘুরে গেল জল খেতে। আর রোদের প্রচন্ড তাপ, তো তাকানো যাচ্ছে না, এত রোদের তাপ। তো ওইদিকে হচ্ছে মারা দাঁড়িয়ে আছে, আমরা টুকটুকি পাইনি। তো চলো মাদের ওখানে রাস্তা দিয়ে যাই। এখানে মা দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে, আর আমাদের দুই মিষ্টু আর বাবু হচ্ছে ওই দেখো ওখানে দোকান রয়েছে, দোকানে কিছু কিনছে। ওদের বাইরে বেড়ালেই দোকানে দোকান দেখলেই হলো, কিছু না কিছু নেওয়া লাগেই। কি নিচ্ছিলি? কিছু না, কিছু নিবা? তো চলো টুকটুকি দেখি, না হেঁটে যেতে হবে।
এটা ভাই এটা পেলাম।
তাই দেখো আমরা টুকটুকিতে চেপে পড়েছি। এবার টুকটুকিতে করে হচ্ছে যাব ননদের বাড়ি।
বলটা তো আমাকে কিনে দেবো কিন্তু।
হ্যাঁ কিনে দেবো। তো মা আসেনি এখনো, বোন আবার মাকে ডাকতে গেল, আসলে টোটোটা ছেড়ে দেবে।
ফুচকা নাকি?
তো চলো এখন।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে ননদের বাড়ি। আর কেমন ননদ, এটা হচ্ছে বড় মামা শ্বশুরের আর কি মেয়ে। আর আমরা তো মিষ্টি নিয়ে আসিনি, তো ওখানে তো মিষ্টির দোকান ছিল না, এখানে মিষ্টি নেব বলে মিষ্টির দোকান আর কি খুঁজছিলাম। তো এদিক ওদিক করে যাই হোক একটা মিষ্টির দোকান পেয়েছি। আর মা গেছে এখন মিষ্টি আনতে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মেন রাস্তা আর কি, তো রোডের উপরে বাড়ি। আর আমাদের মানে এই আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সামনেই আছে হচ্ছে আমাদের যে ফ্লাইওভারটা হয়েছে ওইটা, তো ওটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো মা মিষ্টি নিয়ে চলে এসছে, এবার আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে আগিয়ে যাচ্ছি।
এই দেখো ননদের বাড়ি।
তো চলে আসলাম ফাইনালি ননদের বাড়ি, আর দেখতেই পেলেন ননদকে। আর ও এখন স্নান করবে, তো সেই কারণে আমাদের ঘরে বসতে পড়লো। আর এইটা হচ্ছে আমার ননদের ঘর। আর ঠাকুর জামাইটা কাঠের কাজ করে বলে ননদের ঘরে কিন্তু অনেক কিছু আছে, কাঠের কাজ করা খুব সুন্দর সুন্দর জিনিসও রয়েছে। তো আমার তো বেশ ভালো লাগছিল বাড়িটা। তো এর মধ্যে আবার একটা হাসির কাণ্ড ঢুকে হয়ে গেছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ক্যামেরা হাতে মানে ক্যামেরা করতে করতে আর কি ঢুকছিলাম, আর হচ্ছে মাইমা বলছে কি যে ওই যারা পোলিও খাওয়া, আগের দিন ছিল হচ্ছে পাঁচ পোলিও, তো পোলিও খাওয়ার জন্য লিখতে আসে না, সার্ভে করতে আসে, তো সেইগুলো এসছে। আর এই দেখো এখানে আমার ঠাকুর জামাই বানিয়েছে হচ্ছে মালয়ের কাপ, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর লাগছিল। আর এই দেখো এখানে এত গাছ রয়েছে, মিষ্টু ফল ফুল ছিঁড়ে নিয়ে বেড়াচ্ছে, আর তার সাথে যোগদান দিয়েছে আমার ছেলেও।
চল এবার চল, ওই দেখছি ওগুলো হাতটা ইয়ে কর, দেখা।
তো এসে ভালোই বেশ আদর যত্ন করলো, আমরা কিন্তু বলে আসেনি, হট করেই এসেছি। তো এবারে আমরা বাড়ি চলে যাওয়ার পালা। আর ননদও আমাদের সঙ্গে আর কি যাচ্ছে, ও যাবে হচ্ছে স্কুলে ছেলেকে আনতে, আর আমরা হচ্ছে বাড়ি যাব। তো চলো, আর দুপুরবেলায় এসেছি, মিষ্টি ফল, তারপরে চা, চা তো আমরা খাই না, তো অনেক কিছুই বললো, মানে খেতে দিল, আবার খাওয়া দাওয়া করে আসতে বলছিল। তো আমরা যেহেতু দিদির বাড়ি খাবো সেই কারণে আর ওখানে খাওয়া দাওয়া করেনি।
এই যাস না,
আর চলে আসছি, মনটাও খারাপ করছে, এই ফার্স্ট টাইম গেলাম আমি এদের বাড়ি। তো এখান থেকে আবার টোটো করব, টোটো করে ফিরবো বাড়ি।
কত করে নেবে? কত করে? চলো এবার মিষ্টি এদিকে বস, আমরা এদিকে বসবো। আমি যাবো না, আমি
খাওয়া দাওয়া করে কি হবে, হবে
গোলুর সঙ্গে দেখা হলো না এটাই।
অ্যাডজাস্ট করতে শিখতে হবে সব কিছু। আসছি বলতে হ্যাঁ যা, হ্যাঁ যা আমাকে বলে।
হ্যাঁ
তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলাতে, আবারও বাড়ি ফিরলাম। তো চলো এখন বাড়ি গিয়ে হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছি। তো খাওয়া দাওয়ার পরে আমি সেরকম আর ভিডিও শ্যুট করিনি, খাওয়া দাওয়ার পরে সবাই শুয়েছিলাম। আর এই দেখো মা আর বাবা রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছে।
একটু নেচে দাও,
আজকে যেহেতু বউ ভাত, মারা তো নিরামিষ খায়, ওদের বাড়ি তো খাবে না, আর সেই কারণে মারা ওখানে আর কি যাবেও না। আর মারা যদি থেকে যেত রাত্রে বাড়ি আসতেও আমাদের আর কি অসুবিধা হতো, আমরা তো গাড়িতে চলে আসবো, মা বাবা আর কিসে আসবে, সেই কারণে মা আর বাবা বিকালেই বাড়ি চলে আসছে। আর এই দেখো আমরা সবাই মা বাবাকে আগাতে যাচ্ছি।
গান শুনছি, একটা মাইক লাগালা না তাহলে গান।
আর আজকে এখানে এসেছিলো অধীর রঞ্জন, তো সেই ভিডিও একটু তোমাদের সাথে শেয়ার করছি। মাদেরকে আগাতে গিয়ে আমরাও একটু দেখে আসলাম।
ওই তো যেখানে বক্তৃতা দিচ্ছে কেন ওখানটায় যাচ্ছে।
তো আমাদের এখানে এই বাড়ি, কিন্তু আমাদের বাড়ির পাশেও আসে, কিন্তু আমরা কোনোদিন দেখতে যাই না। আর ওখানে সবাই গেল বলে ওদের পিছন পিছন আমরাও চলে চলে গেলাম। আর এই দেখো এখানে সব লোকজন আছে, এখানে বক্তৃতা দিচ্ছে।
যে পরিশ্রুত পানীয় জলের মডেল তৈরি করেছিল, সেই মডেল আজকে তার শিলান্যাস করছি এবং আজকে তোমরা কাজ শুরু করবে, এক মাসের মধ্যে এটা সম্পূর্ণ হবে।
এখানে একটা কল বসবে খাওয়ার জলে, তো সেই কারণে উনি উদ্বোধন করলেন ওই জায়গাটা।
এই দেখো বন্ধুরা, আবারও চলে আসলাম পার্কে। আর এখানে হচ্ছে আমার ছেলে দোলনা খাচ্ছে, আর এটা হচ্ছে মানে দিদির ননদ, উনিও আর কি দোলনা খেতে বসে গেছে।
আরে বাস টাইগার
আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আবার আগামীকাল চলে আসবো ভাগ্নের বিয়ের জমজমাট ধামাকাদার রিসেপশনের ভিডিও নিয়ে।
দাঁড়াও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।